আজকে ভাইফোঁটা উপলক্ষে 3 কিলো খাসির মাংস রান্না করা হচ্ছে। তবে প্রত্যেকে যারা যারা আসবে তাদের ডিমান্ড ছিল যে খাসির পাতলা ঝোল খাবে। আলু দিয়ে পাতলা ঝোলটা মা কিন্তু ভীষণ সুন্দর বানায়, তা সবারই ডিমান্ড ছিল এই পাতলা ঝোল। চলো আজকে কিভাবে এই পাতলা ঝোলটা করবে খুব তাড়াতাড়ি আর হাঁড়ির মধ্যে করা হবে, কিভাবে করছে পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো প্রথমেই খাসির মাংসটার মধ্যে লবণ দিয়ে প্রেসার কুকারে দিয়ে দেওয়া হলো, আর এক্সট্রা কোনো জল দেওয়া হয়নি, কারণ খাসির মাংস থেকেই জল কিন্তু অনেকটাই বার হয়েছিল।
করবো।
শুধুমাত্র লবণ দিয়ে খাসির মাংসর মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে এরপর ঢাকনা লাগিয়ে
এরপর আমরা ঢাকনা দিয়ে কটা সিটি দেবো?
4-5টা সিটি।
4-5টা সিটি দেওয়া হবে, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের সাথে। তো এখন আমাদের মাটনের যে আলুটা আছে সেটা ভাজা হচ্ছে। তো তেলে দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে কড়া করে ভাজতে হবে। সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। বেশ খানিকটা সর্ষের তেল দেওয়া হলো। তো ফোড়নের জন্য দেওয়া হচ্ছে তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। তেল মোটামুটি গরম হয়ে গেছে, এরপর সমস্ত মশলাগুলো অ্যাড করা হচ্ছে। ফোড়নটা ভালো করে ভাজতে হবে। তো ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বার হয়েছে। এরপর চিনি দেওয়া হচ্ছে সামান্য, যাতে রংটা সুন্দর হয়। চিনিটা একদম গলে গেলে লাল লাল কালার হয়ে আসলে এরপর অ্যাড করা হচ্ছে এই পেঁয়াজ স্লাইস করা। দেখো চিনিটা মোটামুটি গলে আসলেই দিয়ে দেবো। এরপর পেঁয়াজ যে স্লাইস করা ছিল সেগুলো দিয়ে দেওয়া হবে। পেঁয়াজটা একদম ব্রাউন কালার হলে তারপরে পরের মশলাগুলো অ্যাড করা হবে। তো পেঁয়াজ ভাজা দেখো লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে রসুন বাটা দেওয়া হচ্ছে। যেহেতু 3 কেজি মাংস, আধ বাটি পরিমাণ রসুন বাটা দেওয়া হলো। ভালো করে কষাতে হচ্ছে তেলের মধ্যে। এরপর টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দেওয়া হচ্ছে। ভালো করে মশলাটা কষাতে হবে। তো দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা শুকনো লঙ্কা আছে এখানে বেশ খানিকটা, জিরে 2 চামচ, ধনে 2 চামচ দিয়ে বেটে নেওয়া হয়েছে। এই মশলাটাই এখানে দিয়ে দেওয়া হচ্ছে। সব কাঁচা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা, জিরে আর ধনে, এই তিনটে বাটা দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। ততক্ষণ তেল ছাড়ছে। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে কাজু আর চালমগজ বাটা দেওয়া হচ্ছে। এটা কিন্তু দিতেই হবে অবশ্যই।
তো এরপর শেষে একদম আদা বাটা দেওয়া হচ্ছে। এই আদা বাটা শেষে দেওয়ার কারণ হচ্ছে যে এই যে ফ্লেভারটা সুন্দর থাকবে এবং আদা যে তিতকুটি ভাবটা সেটা আসবে না গ্রেভিতে।
আর একটু লবণ।
তো চলো এবার স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। মোটামুটি আমাদের যে কষানোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমরা মাংস দিয়ে দেবো। আর একটু তেল ছাড়বে, আর একটু মশলাটা কষাতে হবে, কারণ আদাটা দেওয়া হচ্ছে, কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্যই। একদম দেখো তেল ছেড়ে দিয়েছে। এইবার যে সিদ্ধ করা মাটনটা দেওয়া হবে এখানে। দেখো এই মাটনটা পুরো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এরপর দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, পুরো 85% সিদ্ধ হয়ে গেছে, তাই তো?
এবার সব মাটনগুলো আমি এভাবে দিয়ে দেবো।
এই টেকনিকটা ইউজ করলে খুব তাড়াতাড়ি মাটনটা হয়ে যায়। 1-2 ঘন্টা মাটন যে, হ্যাঁ নাল্লির পিস আছে এখানে, তো 1-2 ঘন্টা ওই কষানো দরকার নেই, কারণ এখন অনুষ্ঠানের সময় তাড়াহুড়ার ব্যাপার থাকে।
নাল্লির পিস, নাল্লির পিস।
তো এইভাবে তোমরা মাটনটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছ মাটন কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মাংস দিয়ে দেওয়া হয়েছে। এরপর একটু যেহেতু হলুদ গুঁড়ো দেওয়া হয়নি, গুঁড়ো দেওয়া হচ্ছে। চলো মাংস কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ হয়ে গেছে, তাই একটু বুঝে শুনেই এটাকে কষাতে হচ্ছে। আর যেহেতু মাংসটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে আলুটাও সিদ্ধ করে নেওয়া হচ্ছে প্রেসার কুকারে। যে মাটনের যে অবশিষ্ট যে জলটা ছিল, ওই জলের মধ্যে আলুটা সিদ্ধ করা হচ্ছে, যাতে পুরো মাংসের ফ্লেভারটা আলুর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো দেখো কষানোর পর আমি দেখাচ্ছি, এরপর হাঁড়িতে ট্রান্সফার করা হবে, তাই তো? এই হান্ডি মাটনের মতো করা হবে। দেখো হাঁড়ি বসিয়ে নিয়েছি, মাটির হাঁড়ি যেহেতু আমরা পাইনি, তো মাটি লাগিয়ে নেওয়া হয়েছে। তো এখানে মাটনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মাটনটা বেশি কষানো হলো না, কারণ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এরপর হাঁড়ির মধ্যে মাটনটা পুরো করা হবে। তো এখানে মাটনের যে জলটা ছিল সেদ্ধ করার পর, সেই জলটা ভালো করে কড়াইটা ধুয়ে নিয়ে এই জলটাই আমরা মাটনের মধ্যে দিয়ে দেবো। মাটনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
এবার আলুটা সেদ্ধ হলে একবারে
তো ঝোলটা একদম ফুটে গেছে, মাটন তো সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ আলুগুলো আমরা অ্যাড করে দিলাম। এটা হান্ডি মাটন হচ্ছে আজকে। বেটে রাখা গরম মশলা দেওয়া হলো, এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে বাটা হয়েছে, সেটা দিয়ে দেওয়া হলো। ঘি দিয়ে দেওয়া হলো,
2 চামচ।
2 চামচ ঘি দিয়ে দেওয়া হলো, একদম দেশি ঘি, হান্ডি মাটন।
হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ মাটনও সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। খুব সহজে কম সময়ের মধ্যে এই মাটনটা হয়ে যায়। ঢেকে রাখা হলো, হালকা আছে, এবার রাখা হবে।
মাংসটা হয়ে যাওয়ার পর এক দুবার সার্ভ হয়ে গেছে, তো এত তাড়াহুড়ার চোটে আর দেখানো হয়নি। সেকেন্ড বার যখন সার্ভ করছিল তখন তোমার সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর পাতলা ঝোল হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মাংসটাও ভীষণ নরম হয়েছিল। তোমাদের পরে ছিঁড়ে দেখানো হচ্ছে যে কতটা নরম হয়েছিল আর সফট হয়েছিল। ভীষণ সুন্দর হয় এই পাতলা ঝোলটা। যে পদ্ধতিতে দেখানো হয়েছে অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করো, ভীষণ সুন্দর হয়। আর সবাই কিন্তু খেয়ে ভীষণ ভালো বলেছিল, তো খুব ভালো লাগছিল খেতে। আর পাতলা ঝোল সাথে আলু, নরম নরম আলু ছিল, আর ঝোলের টেস্টটা কিন্তু খুব সুন্দর এসেছিল। আর রাত্রেবেলা এই মাংসটা কিন্তু অনেকটা দেখো গাঢ় হয়ে গেছে আর বেশ সুন্দর হয়ে গেছে আরো খেতে। তো বাড়িতে এইভাবে ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।